2200 বছরেরও বেশি সময় আগে মারা যাওয়া একজন নারী, যার দেহ আজও প্রায় অক্ষত অবস্থায় পাওয়া গেছে। ইতিহাসের পাতায় তিনি পরিচিত লেডি ডাই নামে। তার আসল নাম Xin Zhui, হ্যান সাম্রাজ্যের এক অভিজাত নারী। কিন্তু আশ্চর্যের বিষয় হল, 2200 বছর আগে মৃত্যুর পরও তার দেহ আজও এতটাই সংরক্ষিত যে গবেষকরা তার ত্বক, চুল, এমনকি রক্তের নমুনাও পরীক্ষা করতে পেরেছেন। আজকের ভিডিওতে আমরা জানব কে ছিলেন এই লেডি ডাই, কিভাবে তিনি মৃত্যুর পরও এত অক্ষত রইলেন এবং তার কবর থেকে ইতিহাসের কোন কোন রহস্য উন্মোচিত হলো। লেডি ডাই, যার পুরো নাম Xin Zhui, তিনি ছিলেন দাই মার্কুইস লি চেং এর স্ত্রী। তিনি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে হ্যান সাম্রাজ্যের সময়কার মানুষ। তখন চীন ছিল উন্নতির চূড়ান্ত পর্যায়ে। সম্রাট এবং অভিজাতদের জীবন ছিল বিলাসবহুল আর রাজনৈতিকভাবে ছিল নানা ষড়যন্ত্রে ভরা। লেডি ডাইকে ইতিহাসে বলা হয় চীনের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত মমি। কিন্তু মমি বললেও ভুল করা হবে, কারণ তিনি মিশরের মমির মতো শুকনো নন, বরং তার দেহ এখনো নরম, ত্বক ইলাস্টিক এবং অঙ্গ প্রত্যঙ্গ ভাঁজ করা সম্ভব। ইতিহাসবিদরা জানিয়েছেন, লেডি ডাই প্রায় 50 বছর বয়সে মারা যান। গবেষণায় জানা যায় তিনি বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তিনি প্রচুর মিষ্টি খাবার, তৈলাক্ত খাবার খাওয়ার কারণে তার ওজন বেড়ে গিয়েছিল। তার ফুসফুস এবং হৃৎপিণ্ড পরীক্ষা করে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে তিনি উচ্চ রক্তচাপে ভুগতেন এবং হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। অর্থাৎ প্রায় 2200 বছর আগে এক ধনী নারীর মৃত্যু হয়েছিল আধুনিক যুগের সবচেয়ে প্রচলিত রোগ হার্ট অ্যাটাকে। 1971 সালের চীনের হুনান প্রদেশের মাওয়াংদুই অঞ্চলে একটি টিলা খননের সময় লেডি ডাইয়ের সমাধি আবিষ্কৃত হয়। আসলে এটি ছিল বিশাল এক কবরস্থান, যেখানে একাধিক কবর ছিল। খনন কাজের সময় আর্কিওলজিস্ট এমন কিছু আবিষ্কার করেন যা ইতিহাসে বিরল। তার সমাধির ভেতর ছিল 4 স্তরের কফিন, শত শত বিলাসবহুল জিনিসপত্র, রেশমের পোশাক, বাদ্যযন্ত্র, খাবার আর পানীয়, এমনকি চিকিৎসার জন্য ব্যবহৃত নানা ভেষজ। সবচেয়ে অবাক করা বিষয় ছিল তার দেহ এক ধরনের রহস্যময় তরলে ডুবে রাখা হয়েছিল, যা এখনও বিজ্ঞানীদের কৌতূহলের বিষয়। লেডি ডাইয়ের দেহ আজও এত ভালোভাবে সংরক্ষিত কেন? এই প্রশ্নটি স্বাভাবিকভাবেই আসতে পারে। গবেষকরা কয়েকটি কারণ খুঁজে পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল, প্রথমত বায়ুরোধী সমাধি। তার কফিনগুলো একটির পর একটি স্তরে সিল করা ছিল, যাতে বাইরে থেকে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। দ্বিতীয়ত, রহস্যময় তরল। দেহ সংরক্ষণের জন্য কফিনে ভরা ছিল এক ধরনের তরল। বিজ্ঞানীরা বলছেন এটি হয়তোবা ভেষজ এবং খনিজ পদার্থের বিশেষ মিশ্রণ। তৃতীয়ত, নিম্ন তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ।
সমাধিটি এমনভাবে নির্মিত ছিল যে ভেতরের পরিবেশ স্থায়ীভাবে ঠান্ডা এবং আর্দ্র থাকত, কিংবা প্রাচীন শিলাকৌশল। ধারণা করা হয় তখনকার চিকিৎসক এবং জ্যোতির্বিদরা দেহ সংরক্ষণের জন্য বিশেষ রাসায়নিক ব্যবহার করতেন। এ কারণে মৃত্যুর 2 সহস্রাব্দ পরেও তার দেহ অক্ষত রয়ে গেছে। লেডি ডাইয়ের দেহ পরীক্ষার মাধ্যমে ইতিহাসবিদরা হ্যান সাম্রাজ্যের সময়কার মানুষের জীবনযাত্রা সম্পর্কে অনেক তথ্য পেয়েছেন। তার পেটের ভেতরে এখনও তরমুজের বীজ পাওয়া গেছে, যা প্রমাণ করে মৃত্যুর অল্প সময় আগেই তিনি ফল খেয়েছিলেন। তার হাড় এবং অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করে জানা যায় অভিজাত জীবনযাপনের কারণে তিনি শারীরিকভাবে খুব বেশি সক্রিয় ছিলেন না। তার পোশাক, কফিন এবং সমাধির ভেতরের জিনিসগুলো থেকে জানা যায় তখনকার ফ্যাশন, সঙ্গীত, চিকিৎসা এবং আচার অনুষ্ঠান কেমন ছিল সবকিছু। কিন্তু তাকে কেন লেডি ডাই বলা হতো? যখন তার সমাধি আবিষ্কৃত হয় তখন তাকে মার্কুইস অফ দাইয়ের স্ত্রী বলা হয়েছিল। সেই থেকেই নাম হয় লেডি ডাই। আজ ইতিহাসে তিনি সবচেয়ে বিখ্যাত প্রাচীন মমি কিংবা প্রিজার্ভড বডি হিসেবে পরিচিত। লেডি ডাই শুধু একজন অভিজাত নারীই নন, তিনি ইতিহাসের এক জীবন্ত দলিল। তার দেহ আজও গবেষকদের জন্য এক অমূল্য সম্পদ। তার মৃত্যু, তার জীবনধারা, এমনকি তার কবর সবকিছুই আমাদের জানায় 2200 বছর আগে চীনা সভ্যতা কতটা উন্নত ছিল। লেডি ডাই এমন এক নাম যিনি মৃত্যুর 2 সহস্রাব্দ পরেও জীবন্ত ইতিহাস হয়ে আছেন। তার দেহ আজও বিজ্ঞানীদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আসলে কতটা উন্নত ছিল প্রাচীন চীনা চিকিৎসা এবং বিজ্ঞান। আর আমরা শুধু বিস্ময়ে তাকিয়ে থাকি যখন দেখি সময়ের কঠিন পরীক্ষাকেও হার মানাতে পারে মানুষের জ্ঞান আর কৌশল।